আজকের লস অ্যাঞ্জেলস আলোর শহর, বিনোদনের রাজধানী এবং প্রযুক্তির কেন্দ্র। কিন্তু কেমন হবে এই শহর 50 বছর পর? সময়ের সাথে বদলাবে এর চেহারা, সংস্কৃতি এবং জীবনযাত্রা। ভবিষ্যতের এলএ হবে আরও স্মার্ট, আরও টেকসই এবং আরও উদ্ভাবনী। 2075 সালে লস অ্যাঞ্জেলস হবে প্রযুক্তির শহর। স্বয়ংক্রিয় গাড়ি এবং ড্রোন ট্যাক্সি বদলে দেবে যোগাযোগ ব্যবস্থা। ট্রাফিক জ্যামের দিন শেষ, কারণ শহরের রাস্তাগুলো চালিত হবে এআই নিয়ন্ত্রিত স্মার্ট ট্রান্সপোর্ট সিস্টেমের মাধ্যমে। শহরের প্রতিটি মোড়ে থাকবে পরিবেশ বান্ধব বৈদ্যুতিক চার্জিং স্টেশন, যা সৌরশক্তি দিয়ে চলবে। জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা করে এলএ হবে আরও টেকসই। ভবনগুলো হবে কার্বন নিরপেক্ষ, শক্তি আসবে সৌর ও বায়ু উৎস থেকে। পানির সংকট মেটাতে ব্যবহার করা হবে অত্যাধুনিক পুনর্ব্যবহারযোগ্য প্রযুক্তি। শহরের প্রতিটি এলাকা সাজানো হবে আরও বেশি সবুজায়ন ও উন্মুক্ত স্থানের মাধ্যমে, যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে বসবাস করতে পারবে। কিন্তু যা বদলাবে না তা হলো এলের আত্মা, প্রকৃতির বৈচিত্র্য, সৃজনশীলতা আর স্বপ্ন দেখার অদম্য ইচ্ছা। ভার্চুয়াল অফিস, এআই সহকারী এবং হলোগ্রাফিক মিটিং হলেও মানুষের সংযোগ থাকবে আরও গভীর। আগামী 50 বছর লস অ্যাঞ্জেলস শুধু একটি শহর নয়, হয়ে উঠবে ভবিষ্যতের এক নতুন দিগন্ত।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA Bangla টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।